যে নেতা ছেলে মেয়ে বিদেশে পড়ে বলবেন তোমার নেতা ছেলে তুমি বিদেশে পড়ো কেন আমার কাছে একটু ভোট চাইতে ছেলে মেয়ে আগে এখানে নিয়ে আসো চিকিৎসার জন্য সিঙ্গাপুর যেতে পারবে না বাংলাদেশে আগে চিকিৎসা নিবা তোমার কি প্যাট কথা হইলে সিঙ্গাপুর যাও আর আমার দেশকে খুব ভালোবাসি দাঁড়াই দাঁড়াই জাতীয় সঙ্গীত না গাইলে রাজা তার এরকম চিৎকার করো দেশের প্রতি ভালোবাসা শুধু মুখের বলির মাধ্যমে হয় না দেশের প্রতি ভালোবাসা হচ্ছে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য জীবনকে উৎসর্গ করে দেওয়ার নাম দেশের প্রতি কেউ ফেরেছে আজকে যারা লেকচা ছাড়ছে যে দেশ গঠন করবো নতুন দেশ এই এই সেকচার ছাড়া মানুষগুলো যখন ক্ষমতায় ছিল কোটি কোটি টাকা পাচার করছে দুর্নীতির দায় তাদেরকে জেলে ভরতে হচ্ছে লজ্জাজনক চুয়ান্ন বছরের ইতিহাস এই দেশটা এমন ভাবে ঘুরে উঠতে পারে নাই যে দেশটা সমৃদ্ধির সদস্য আরোহণ করতে পারে বারবার রক্ত দিতে হচ্ছে আমাদের আর এই জনগণকে দশ হাজার পাঁচ হাজার টাকা দিয়া রাজনীতিবিদরা তাদের পেছনে পেছনে ঘুরায় চাঁদাবাজি করায় এরপর টেক্টাবাজি করায় তাদের দল ভাজি হয় যখন শিক্ষার আলো চারিদিকে সরিয়ে যাবে তারা এগুলো পারবে না

ছাত্র ছাত্রশিবিরকে নিয়ে কথা না বললেও পেটের বাকুম হয় না শুধু বলতেই থাকি দশ মিনিট বক্তব্য রাখলে নয় মিনিট ছাত্র ছাত্রসিবীদের কথা এক মিনিট যদি নিজেদের কোনো এজেন্ডা থেকে থাকে নিজস্ব এজেন্ডা নাই লক্ষ লক্ষ ছাত্রদের কীভাবে পথ দেখাবে তার কোনো বন্দোবস্ত নাই আমরা বলছি একটা জাতিকে এইভাবে গঠিত করা যায় না এডুকেশনের উদ্দেশ্য হচ্ছে ডেভেলপমেন্ট অফ মাইন্ড এডুকেশনের পারপাস এখন ঠিক করা হয়েছে অনলি পারপাস অফ এডুকেশন ইস টু গেইন মানি আর্নিং লট অফ প্রপার্টি অ্যান্ড লিডিং আ লাক্সারিয়াস লাইফ দ্যাট ইজ দ্য পারপাস অফ এডুকেশন আমাদেরকে পড়ানো হয় লেখাপড়া পড়াইতে গাড়ি করাই চলিস কখনো শিক্ষকরা শিখায় না ভালো মানুষ হওয়া দরকার বার্সিটিতে শেখায় না কিছু শিক্ষক আছে মহিলা শিক্ষককে রুমে ঢুকা যায় না গাজার বন্ধের কারণ কিসের শিক্ষিততা শিক্ষা কোথায় গেছে বুক ফাটা আর্তনাদ করছে আজ মানবতা সভ্যতা পশ্চিমারা আমাদের মধ্যে এই বিশ বাস্ত ছড়িয়ে দিচ্ছে সভ্যতার কথা বলে তারা যদি এতই সভ্য হতো তাহলে গাজায় মুসলমানদের উপরে নারকীয় হত্যাযজ্ঞ চালাচ্ছে একবিংশ শতাব্দীতে এমন হত্যা যখন আইন নামে জাহিলিয়া হার মানাচ্ছে বিদেশে আমাদের জন্য অবাধিত সুযোগ থাকার পরেও আমাদের দেশে সিন্ডিকেট তৈরি করে বিদেশে শ্রমিক পাঠানো হয় অদক্ষ শ্রমিক তাদের রেমিটেন্সের উপরে আবার আমার দেশ ডিপেন্ড করে এত সুতলা সুতলা শস্য শ্যামলা এই মাটি এত চমৎকার একটা মাটি উর্বর মাটি আল্লাহ আমাদের দান করেছেন যেখানে জনগোষ্ঠীদেরকে এত মেধা দিয়েছেন এই বাংলাদেশ থেকে গিয়ে নাসায় জব করে নাকায় জব করে স্পার্শতে জব করছে অক্সফোর্ড হাবার্ড ক্যাম্প্রিস ক্যালিফোর্নিয়া স্টামফোর্ড ইউনিভার্সিটিতে প্রফেসার হিসেবে জব করতে পারে এত মেধা সেখানে গেলে সবচেয়ে ভালো রেজাল্ট আমার বাংলাদেশের ছাত্ররা করছে এই জমিনটা হচ্ছে নাতিশীতোষ্ণ অঞ্চল হওয়ার কারণে ফার্টি রেট এত চমৎকার থাকার কারণে এখানে প্রোডাক্টিভিটি স্টুডেন্টদের মধ্যে অনেক বেশি কিন্তু প্রোডাক্টিভিটি কাজে লাগানো হয় না বুয়েট বুয়েট বিদেশে চলে যায় এই গ্রাজুয়েটকে ধরে রাখার মতো কোনো ধরনের মেকানিজম বাংলাদেশ তৈরি করে নাই বলে বাংলাদেশে নাকি টাকা নাই তলাবিহীন ঝুরি বাংলাদেশ নাকি অর্থনৈতিকভাবে দরিদ্র সম্পদ কম এইসব ভুল ভাল বুঝায় আমাদেরকে বোকা স্বর্গে বসবাস করিয়েছে দীর্ঘ সময় ধরে তারা এই রাষ্ট্রতন্ত্রকে শাসন করেছে অথচ আমাদের এই কথা বলে দুইশো চল্লিশ বিলিয়ন ডলার পাচার করেছে আমি পাশে পাচার না এরা আগে তো পাচার করে নাই তা তো না প্রতি গভর্নমেন্ট চেঞ্জ হলেই ঢোলের বিড়াল বের হয়ে আসে কোটি কোটি টাকা পাচার করে কেউ ফেরত না আজকে যারা লেকচার থাকছে যে দেশ গঠন করবো নতুন দেশ এই সেই এই লেকচার ছাড়া মানুষগুলো যখন ক্ষমতায় ছিল কোটি কোটি টাকা পাচার করছে দুর্নীতির তাই তাদেরকে জেলে করতে হচ্ছে লজ্জাজনক চুয়ান্ন বছরের ইতিহাস এই দেশটা এমনভাবে ঘুরে উঠতে পারে না যে দেশটা সমৃদ্ধির সর্বশিকার আরোহণ করতে পারে বারবার রক্ত দিতে হচ্ছে আমাদের নব্বই রক্ত দিতে হচ্ছে বাউন্নদের রক্ত দিয়েছে উনসত্তরের রক্ত দিয়েছে সত্তরের রক্ত দিয়েছে একাত্তরে দিয়েছে নব্বইতে দিয়েছে আবার চব্বিশ এসে দেওয়ার পরেও এমন চাকাবাস দুর্নীতি কর আর অপরাধ মানুষের জন্ম হয়েছে যাদের সন্ত নাই মানুষ আবার অস্থির হয়ে উঠছে আমরা আমাদের জাতিগতভাবে আমরা বলছি আমরা বিমুষ রাজনীতিবিদরা আমাদের তরুণ প্রজন্মকে গাইড করতে পারে নাই রাজনীতিবিদরা আমাদের তরুণ প্রজন্মকে কোনো আশার আলো দেখাতে পারে নাই রাজনীতিবিদরা আমার দেশটাকে গড়ে তুলতে পারে নাই এখন সময় এসেছে আমাদের সদা দৃষ্টি নিয়ে আমাদেরকে গড়ে উঠতে হবে আমরা অবাক হয়ে যাই যখন এই দেশ থেকে এই পরিমাণে সম্পদ থাকার পরেও কাজে লাগানো হচ্ছে না আমাদের দেশে চার কোটি একর ফার্টাইল ল্যান্ড রয়েছে কৃষি উৎপাদনের জমি রয়েছে যে উৎপাদন করতে পারলে এখানে আধুনিক প্রযুক্তির ব্যবহার করতে পারলে এই জমি থেকে বাংলাদেশের শতভাগ মানুষের খাদ্যের ঘাটতি পূরণ করা সম্ভব আরেক দেশের উপরে আমাদের ডিপেন্ডেন্স করার প্রয়োজনীয় প্রয়োজনীয়তাই আমার দেশে যে রেমিটেন্স আসে এই হাসিনা পালানোর পর থেকে রেমিটেন্সের ফ্লো বেড়েছে গত বছর আর এই বছর মিলে এখনো পর্যন্ত সাত আট বিলিয়ন ডলার বাংলাদেশে রেমিটেন্স ঢুকেছে এটা কম না এটা ফর্মাল চ্যানেলে ঢুকেছে ইনফর্মাল চ্যানেল চ্যানেলে আরও হুন্ডি বাড্ডার মাধ্যমে বাইশ বিলিয়ন ডলার রেমিটেন্স আমার দেশে ঢুকেছে আমার দেশের অর্থনীতির কোরামিন হচ্ছে এই রেমিটেন্স আমাকে বাঁচিয়ে রাখে এই রেমিটেন্সের মধ্যে এক কোটি বাহাত্তর লক্ষ শ্রমিক বাংলাদেশ থেকে বিদেশে শ্রমিক হিসেবে কাজ করছে সেখানে কর্মক্ষেত্রে আছে আর আমার বাংলাদেশে সে টাকা পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিকে চালু রাখছে এটা যদি রেমিটেন্স বন্ধ করে দেয় পনেরো দিনে দেশ দুর্ভিক্ষ মতিতে হবে এত কঠিন অবস্থা শেখ হাসিনা লাস্টে গিয়ে ওই হাত পা ধরে বাধ্য হয়েছে যে আমাদের রেমিটেন্স আল্লাহ রস্তে একটু পাঠান আল্লাহরস্তে পাঠান আমরা নেট বন্ধ করে দেই নাই নেট বন্ধ হয়ে গেছে কান্নাকাটি শুরু করছে কেন শুরু করছে কারণ রেমিটেন্স ফল ডাউন করলে এ দেশের অর্থনীতি আর পাশার মতো কোনো অবস্থায় নাই একটা গার্মেন্টসের উপরে আমাদের দেশ অর্থনীতি দাঁড় করিয়ে রাখা হয়েছে অথচ এ দেশের ট্রিলিয়ন ট্রিলিয়ন আঠাশ ট্রিলিয়ন ন্যাচারাল গ্যাস আমার এই দেশে রয়েছে এটা ইউটিলাইজেশন নাই যে পরিমাণে কয়লা রয়েছে তা যদি ইউটিলাইজ করা যায় একশো বছরের বিদ্যুতের করা সম্ভব আশ্চর্য চব্বিশ হাজার মেগাওয়াট বিদ্যুতের ক্যাপাসিটি আমার বাংলাদেশে রয়েছে ষোলো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয় আর বাকি আট হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রের ক্যাপাসিটি চার্জ দিয়ে ওগুলো ফেলে রাখা হচ্ছে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে সেগুলো ফেলে রাখে আমরা এগুলো উৎপাদন না করে কুইক রেন্টালের মাধ্যমে অতিরিক্ত টাকা দিয়ে ভারতের আধুনিক গ্রুপ থেকে আমাদের এখানে গ্যাস এই বিদ্যুৎ নিয়ে আসা হয়েছে জনগণের অর্থের কোনো মূল্য নাই এরা ওই গ্রুপ কোম্পানির সাথে চুক্তি করে এক একজন মন্ত্রী কয়লা খনি মন্ত্রী এইসব দুশ্চরিত মঙ্কট মানুষগুলো দেশের জনগণের প্রশ্চিত টাকাগুলো সব বিদেশে